আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই জানি যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শেষ ওয়াক্ত নামাজ যেটা ঈশা নামাজ, এই এশা নামাজ আসলে আউয়াল ওয়াক্তে পড়া উত্তম নাকি আখের ওয়াক্তে পড়া উত্তম, রাতের প্রথম অংশে পড়া উত্তম নাকি মাঝের অংশে পড়া উত্তম। অনেকেই আমরা মৌখিকভাবে বলে থাকি যে বেশি রাতে ঈশার নামাজ পড়লে নাকি সওয়াব হয় বা আল্লাহ তাআলা খুশি হন। আজকে সে ব্যাপারেই হাদিস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন আমরা হাদিসের আলোচনা শুনে আসি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাউলা আন আশুক্কা আলা উম্মাতি, তিনি বলেন যে আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো, কষ্টের বিষয় না হতো, লা আমারতুহুম আন ইউয়াখিরুল ইশাই, আমি আমার উম্মতদেরকে আদেশ করতাম, হুকুম করতাম যে অবশ্যই তারা ঈশার নামাজ যেন শেষে আদায় করে। অর্থাৎ রাতের যেই ঈশার নামাজের ওয়াক্তের সময় আছে, এই ওয়াক্তের সময় যত গভীর হয় এই গভীর রাত্রে যেন তারা নামাজ পড়ে। এরপরে আল্লাহ রসুল বলেন, ইলা সুলুসিল লাইলি আও নিসফিহি, এখানে এই অংশটুকুকে আল্লাহ রসুল আবার ভাগ করে দিলেন, উল্লেখ করলেন যে এই গভীর রাত কতটুকু হবে। তো এই গভীর রাত কতটুকু হবে সে ব্যাপারে বললেন সুলুসুল লাইলি, অর্থাৎ রাতের 3 ভাগের 1 ভাগ। একটা রাত যদি 9 ঘন্টা হয় তাহলে এই রাতের শুরু থেকে 3 ঘন্টা পার হবার পর ঈশার নামাজ আদায় করার কথা রসুল বলতেন। যদি 12 ঘন্টা হয় তাহলে 4 ঘন্টা পার হওয়ার পরে ঈশার নামাজ আদায় করার কথা বলতেন। এতে রাত গভীর হয়ে যেত, উম্মতের জন্য কষ্ট হতো। এরপরে আল্লাহ রসুল বলেন আও নিসফি, মানে রাতের অর্ধ অংশ, অর্থাৎ একটা রাত যদি 10 ঘন্টা হয়, তাহলে রাতের শুরু থেকে 5 ঘন্টা পর রাতের অর্ধ ভাগ যখন হয় এমন সময় নামাজ পড়ার নির্দেশ দিতেন, যদি উম্মতের জন্য কষ্ট না হতো। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা যেটা জানতে পারি যে আসলে গভীর রাত্রে এশার নামাজ আদায় করলে অবশ্যই তার মৌলিকভাবে কিছু না কিছু ফজিলত আছে। হাদিসখানা ইবনে মাজাহ শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য রাত্রে একটু গভীর হলে এশার নামাজ পড়া আমাদের জন্য অতি উত্তম। আল্লাহ রসুল যেহেতু বললেন যে যদি আমার উম্মতের জন্য কষ্টের বিষয় না হতো, কষ্টসাধ্যের বিষয় না হতো, কারণ জানেন উনি তো জানতেন যে উম্মতেরা বিভিন্ন সময় সারাদিন কাজকর্ম করে বড় ক্লান্ত থাকে, আর এই ক্লান্ত অবস্থায় রাত্রে যখন গভীর হতে থাকবে উম্মতেরা হয়তো ঘুমিয়ে পড়বে, তার ফরজ ইবাদত একটা ছুটে যেতে পারে, অর্থাৎ এশার নামাজ আদায় নাও হতে পারে। এই জন্য এই কষ্ট যেন উম্মত না করে, কষ্টকে সহজ করে আনার জন্য এশার নামাজের time আউয়াল ওয়াক্তে আল্লাহ রসুল পড়ার কথা বিভিন্ন জায়গায় বলেছেন, আবার আখির ওয়াক্তে পড়ার কথাও বিভিন্ন জায়গায় বলেছেন। সম্মানিত ভাইরা, কিন্তু এই হাদিস থেকে আমরা যেই ইঙ্গিত পেলাম, যে নির্দেশনা পেলাম, সেই ইঙ্গিত হলো এই যে রাতের কমপক্ষে 3 ভাগের 1 ভাগ পার হয়ে যেতে হবে, অথবা রাতের অর্ধভাগ হতে হবে, অর্থাৎ 2 ভাগের 1 ভাগ অর্ধভাগ হতে হবে। এরকম গভীর রাত্রে পড়া অবশ্যই মঙ্গলকর, কল্যাণকর, কিন্তু উম্মতের কষ্ট হবে, তাই রসুল বলেননি। তো আমরা এই যে রাত্রেবেলায় গভীর রাত্রে ইবাদত বন্দেগী করা বা এশার নামাজ আদায় করা, রাত একটু গভীর হলে এশার নামাজের যে ফজিলত আছে সচরাচর মানুষের মুখে শুনি, আসলে মূলত কিন্তু রসুলের হাদিস দ্বারাই তা প্রমাণিত। এই জন্য আমরা চেষ্টা করব রসুলের হাদিস অনুযায়ী পড়ার জন্য। খুব তাড়াতাড়ি না পড়ে একটু রাত হোক না, সমস্যা কি? আমরা রাত্রে 12টা পর্যন্ত রাস্তায় ঘুরতে পারি, 10টা পর্যন্ত আড্ডা দিতে পারি, কিন্তু এশার নামাজ পড়ার জন্য এত তাড়াহুড়ো কেন? একটু দেখেন না, সেইভাবে আমরা নামাজ আদায় করি। হ্যাঁ, আউয়াল ওয়াক্তে অবশ্যই পড়ার জন্য চেষ্টা করব, কিন্তু আউয়াল ওয়াক্তেরও তো একটু দেরি সময় আছে, সেই সময়টা নিয়ে এশার নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে রসুলের হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।